আমি আমার অভিমত যদি বলি, সাকিব আল হাসানের সাথে আসলে হামজা চৌধুরী কোনোভাবেই যায় না। সাকিব আল হাসান বিশ্বের দরবারে একজন জনপ্রিয় ব্যক্তি এবং যেটা বলবো সেটা হচ্ছে 17 বছর যাবৎ যে যিনি প্লেয়ারটা আসলে খেলোয়াড়, শুধু দেখেন ক্রিকেটকে শুধু উন্নত মানে উচ্চতায় নিয়ে যায়নি, ক্রিকেটের সাথে সাথে যে দেশগুলো আমাদের বাংলাদেশকে চেনে না সেই দেশগুলো একমাত্র সাকিব আল হাসানের দ্বারা আমাদের বাংলাদেশকে চেনে, যে সাকিব আছে, সাকিবের দেশ বাংলাদেশ, সাকিবের রেফারেন্সটা টেনের পর বাংলাদেশের কথা বলে। সেখান থেকে আসলে হামজা চৌধুরীর সাথে সাকিব আল হাসানের মেলানো আসলে কতটা যৌক্তিক আমি জানি না। Hamza Chowdhury is best player, ভালো প্লেয়ার, খুবই ভালো প্লেয়ার বাংলাদেশি। তিনি এখন বাংলাদেশে এখনও খেলেননি, সে কিন্তু 17 মার্চে আসার কথা সিলেটের হবিগঞ্জে, তিনি তার বাসায় সময় কাটিয়ে এরপরে ঢাকায় আসবেন, এরপরে ক্যাম্পে যোগ দিবেন, সব কিছু ঠিকঠাক থাকলে তারপরে তিনি ইন্ডিয়ার বিপক্ষে বাংলাদেশ ফুটবল দিয়ে ম্যাচটা তার ডেবু হবে এবং শুরু করবেন। তো সাকিব আল হাসান কিন্তু নতুন শুরু করছেন না। তো সাকিব আল হাসানের সাথে আপনি যদি ইন্টারন্যাশনালি মিলান, ফুটবলের জনপ্রিয়তা অনেক, এটা অনেক আগে থেকেই বিপুল পরিমাণে জনপ্রিয়তা, বাট ক্রিকেটও কিন্তু কম না। সেখান থেকে সাকিব আল হাসানের ফ্যান ফলোয়ার প্লাস হামজা চৌধুরীর এখন যে বিষয়টা হচ্ছে, বা ওই রিপোর্টারের কথা যদি বলি বা যে ছিলেন টি স্পোর্টসে ওনার কথা যদি আমি ধরি, উনি আসলে মানে স্বজ্ঞানে বলেছে কিনা আমি জানি না, কারণ হচ্ছে হামজা চৌধুরী বাংলাদেশে এখনও একটা ম্যাচও খেলতে পারেনি। সেখান থেকে জামাল ভুঁইয়া ভালো ভালো জনপ্রিয় বাংলাদেশে, কিন্তু জামাল ভুঁইয়া অনেকেই চেনে, ইভেন ছোটো যারা ফুটবল খেলছে তারাও চেনেন। হামজা চৌধুরী গ্লোবালে লিগ খেলেছেন, বাট এখন তো বাংলাদেশের হয়ে যেহেতু খেলবেন, এখন বাংলাদেশ শুরু করেননি, তো তার শুরু করাটা লাগবে। এরপরে আসলে সাকিব আল হাসানের সাথে আপনি গ্লোবালি তার সাথে মেলাতে পারবেন। তো Shakib is Shakib, Shakib always brand, সেটা আমি আগে থেকেই বলি। কারণ সাকিব দেখেন বিশ্বে কে আপনাকে মানে আপনি এমন কাউকে বলেন যে সাকিব আল হাসান চেনেন না, অধিকাংশ দেশ আমাদেরকে চেনে কেন? ক্রিকেট দিয়ে আমরা দেশগুলো আমরা কিন্তু আমাদেরকে প্রমোট করেছি ক্রিকেটের মাধ্যমে, আমার যেটা মনে হয়। ফুটবল তো পরে, ফুটবল এখন দেখেন আমরা বিশ্বকাপই খেলতে পারিনি, সেখান থেকে ক্রিকেট অনেকটা আগায় গেছে বাংলাদেশে। সেখান থেকে এখন ক্রিকেটের পঞ্চপাণ্ডবের শেষ হয়েছে। এবং যেটি বলছিলাম যে সাকিব আল হাসান প্লাস হামজা চৌধুরী, এই প্রসঙ্গটা ওঠাটাই একটা হচ্ছে মানে বা ফালতু একদম, এটা ফালতু ছাড়া আমার কাছে মনে হয় না। এই প্রসঙ্গ কেন আসবে সাকিবের সাথে হামজা চৌধুরীর, আমি এটি আসলে ভাই বুঝি না। সাকিব আল হাসানের সাথে হামজা চৌধুরী কোনোভাবেই যায় না, কোনোভাবেই না, দুইজন দুই জগতের মানুষ। বাট হামজা চৌধুরীর থেকে সবচেয়ে বেশি জনপ্রিয় সাকিব আল হাসান। সেখান থেকে যে তর্ক বিতর্ক, এই সুযোগটাই তো নেই। আপনারা আসলে এদের সোশ্যাল মিডিয়াতে আসলে সমালোচনা যে করছেন, এটা কেন করছেন আমার আসলে মাথায় আসে না। যেখানে একজন প্লেয়ার ফুটবল, আরেকজন হচ্ছে ক্রিকেটের কি বলে এটা রাজা বলতে পারেন, ক্রিকেটের রাজা। সাকিব আল হাসানকে আপনি জিজ্ঞেস করেন একটা প্লেয়ার, ছোটো বাচ্চাকে, তুমি ক্রিকেটার হয়ে বা কার মতো হতে চাও, ক্রিকেট থেকে কার মতো হতে চাও, মানে নিঃসন্দেহে বলে দিবে যে সাকিব আল হাসান। হামজা চৌধুরী রিসেন্ট আসছে, ওকে চেনাইতে হবে, প্লেয়াররা চিনবে, ছোটো যারা বাচ্চারা আছে তারাও চিনবে। তো ওই যে আপনি বলে দিলেন যে এক সেকেন্ডও সময় লাগবে না, আমি যে একটা সেকেন্ড নিয়েছি এটাও হয়তো কেউ নিবে না, বা একটা ছেলে ছোটো আর ছোট বাচ্চাদেরকে বলে দিলেই হচ্ছে উনি বলে দিবে যে হামজা চৌধুরী। আসলে এটা কোনো পুরোটাই ভিত্তিহীন ভাই, এই আলোচনায় হওয়ার কথা না। Shakib Al Hasan 17-18 বছর যাবত ক্রিকেট খেলছেন এবং এর আগে তো ডিভিশন ক্রিকেট খেলেছেন বিকেএসপি থেকে ন্যাশনাল টিমে, এরপর ধাপে ধাপে এসেছেন। তো সেখান থেকে ইন্টারন্যাশনালি যদি তার 17 বছরের ক্যারিয়ার হয়, সেটা আজকে দেখেন Shakib Al Hasan 14 বছর মানে বিশ্বের সেরা অলরাউন্ডার ছিল, 1 নম্বর পজিশনে ছিল। তো শুধু শুধু তার ওই নাম খ্যাতি অর্জন হয় নাই ভাই। হামজা চৌধুরীকে আমরা রিসেন্ট চিনি, আমি নিজে হামজা চৌধুরীকে হ্যাঁ চিনতাম, বাট হামজা চৌধুরী যে বাংলাদেশের তার পিতা মাতা বাংলাদেশের, সেখান থেকে আসলে এতটা আমি জানতাম না। বাট যখন জানলাম তখন হ্যাঁ অবশ্যই আমাদের ফুটবলের জন্য ভালো, কিন্তু এই যে হামজা চৌধুরী নাকি সাকিব আল হাসান, এই যে জনপ্রিয়তা, সাকিবের সাথে ভাই হামজা চৌধুরী যায় না, আপনি মিলাতে পারবেন না। তো সেখান থেকে আমি সবার প্রতি অনুরোধ রাখবো, সে ওই যে কি বলে পানি আর হচ্ছে দুধ একসাথে করতে যাবেন না। হ্যাঁ, তাহলে ওই যে ওইটা ফল, ওই পানি দুধের পরে ওই সাদা সাদা হালকা ফেনা মতো ওই পানিটাই থাকবে। তো সেখান থেকে আসলে মেলানোটা কখনোই ঠিক হবে না। সাকিবের সাথে কখনো কারো তুলনা হয়নি, হবেও না, এবং দুইজন দুই জগতের মানুষ, এটা আপনাদের সবাইকে মনে রাখতে হবে। ধন্যবাদ।